আমা আমি ঢাকা মিরপুর থেকে লাইভ করতেছি। আব্বু বসো, আর একটা দেবো? আর একটা খাবে? আচ্ছা দেবো। না, আমার আব্বুর জন্যই তো ভাবছি, আমার আব্বু খাবে না। উফ, এটা গরম বাবা, অল্প খাইতে, মুখে একসঙ্গে তুমি ফেলে পড়ে গেছে, তুমি ফেলে দিছো, পড়ে যায় না। তুমি ফেলে দিলে কেন আব্বু? তোমার পানি পট কই? ওই যে তোমার পানি পট, দেখি ঠান্ডা পানি নিয়ে আসি। কে কোথা থেকে দেখছেন আমাদের লাইভটা কমেন্ট করেন। ওর বাবা অনেক বড় কমেন্ট এসছে, আমি পড়বো, একটু আসতেছি, একটু ব্যস্ত। আগে ছেলেটার খাবার পানি টানি নিয়ে এসে একবারে বসি। ময়না তুমি বসো এখানে, বসো। তুমি খাবার ফেলছো কেন মুখে? হুম, কি কি বলো? এটা কি হয়েছে? আমার কাছে আসো, আমার কাছে আসো, আসো। আমি এই প্যান্টটা পাল্টাই দিই, প্যান্টটা পরলেও বলে পাশায় ব্যথা পায়। আল্লাহ। আচ্ছা আমি প্যান্ট পাল্টাই চেঞ্জ করেছি, দাও, চিল্লায় না। বেবি দুষ্টু করে কেন? ধন্যবাদ, কে যেন একটা লাইক করছো। কান্নাকাটি করো না মা, আজকে মনটা এমনি ভালো না, তুমি কান্নাকাটি করো না। চলো প্যান্ট চেঞ্জ করে দিয়ে এসো। এই কমলা প্যান্ট ওটা খুলে দিচ্ছি, প্যান্ট ওটা খুলে দিচ্ছি। ওটা ব্যথা করে না, এটা খুলে দিই। ওইটা ব্যথা করে, এদিকে আসো। তোমাকে বলেছি এদিকে এসো, আমার কাছে আসো, আমার কাছে আসো। খুলে দিই প্যান্ট, খুলে দিই, এদিকে আসো। আমি প্যান্ট খুলে দিই, আমার কাছে আসো। কোথায় এসে প্যান্ট খুলে দিই, প্যান্ট খুলে দিই, আসো। প্যান্ট খুলবে না? তো থাকো, আমি যাই।
গাড়ি নিয়ে কোথায় যাচ্ছে বা? গাড়ি নিয়ে রুমের ভিতর যায়। দেখি আল্লাহ, গাড়ি নিয়ে বিছানা ফেলাইছো। তোমাকে মার দিলে তুমি খাবার ফেলেছো কেন এখানে? হ্যাঁ, খাবার ফেলেছো কেন বিছানায়? কি দুষ্টু দুষ্টু, বিছানার উপরে গাড়ি নিয়ে চলে এসেছে। ঠান্ডা পানি খাবে? পানি খাও না, ঠান্ডা পানি খাও না, দুষ্টু।
No, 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 no.